আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, কেমন আছেন সবাই? আমাদের বাংলায় একটা প্রবাদ আছে রে ভাই, যে অভাবে স্বভাব নষ্ট, স্বভাবে চরিত্র নষ্ট, তারপরে শরীর নষ্ট। তা ভাই আমার অবস্থা হয়েছে তাই, অভাবের কারণে মালয়েশিয়া আসছিলাম। মালয়েশিয়া এসে এখন স্বভাবও নষ্ট হয়ে গিয়েছে, আর আমাদের বাংলাদেশে কিছু ওই যে গুণ সকল যারা মালয়েশিয়া আইছে, এগার জন্য চরিত্র ইমান এমন ঠিক রাখা এটাও একটু কষ্টসাধ্য হয়ে গিয়েছে। আর শরীর, এই যে চোখ, চোখের ফেদা শেষ। মালয়েশিয়ায় অভাবের কারণে এসে যে জায়গায় একটু কামলা দিয়ে রে হয়, সারাদিন 14টা ঘন্টা কম্পিউটারে মনিটর মুখে ঠিকরিয়ে তাকিয়ে থাকতে হয়, আর রুমে এসে মোবাইল টিপতি, এতি অতি চোখ শেষ। আর এই চোখ শেষের কারণে এখন স্বভাবটাও নষ্ট করতে আসছে। কারণ ডাক্তারে কইছে তোমার চোখের যে অবস্থা, যে হাল হালামত, তাতে তোমার সপ্তাহে 2 দিন কচুর শাক কচুর ডাঁটা খাতে হবে। আর এই যে এই চশমা কান দেশে বাংলা প্রায় 12-13 হাজার খান টাকা এই পড়তে হবে। তা স্বভাবটা মনে করেন দেশে থাকতে জীবনেও কোনদিন কচুর শাক খাইনি, আর এই যে এখন এই কচুর শাক সপ্তাহে 2 দিন খাতে পেয়েছে, কচুর শাক কচুর ডাঁটা। এখন কি আর করা এখন? এই যে ডাক্তারে কয়েছে কচুর শাকের কথা, ছাদের পরে কি করছে দেখেন, এইগুলো হচ্ছে শুলা কচু। শুলা কচু জোগাড় করে নিয়ে আসছিলাম এক জায়গাতে, নিয়ে এসে লাগাইলাম। এইগুলো হচ্ছে শুলা কচু। আর এই যে হচ্ছে চায়না কচু, এর গুড়ায় মনে করেন যে এত বড় বড় কচু হয়, 1 কেজি 1.5 কেজি ওজনের কচু, বিজাই স্বাদ। এ যদি আমাদের দেশের লোকের একবার খাওয়ানো হয়, তা আমাদের দেশের লোক চুরি করে খাবে। আর এই যে ছাদের পরে লাগিয়ে থইলাম শোলা কচু। দেশে থাকতে অরিজিনালি জীবনেও এই কচুর ডাঁটা খেয়ে গাড় মারি দিয়ে।
এই কচুর ডাঁটা এখন ইলিশ মাছের এই যে মাথা আছে না, ইলিশ মাছের মাথা দিয়ে ঘটবো, ঘুইটে একদম তেলের ভারে দিয়ে ভাইজে একদমই করে ফেলতে হবে। কেমন হবে না খাতে একটু জানায়েন আপনারা। আর আপনাদের দাওয়াত থাকলো, মালয়েশিয়ায় বসে যদি কচুর ডেগু আর ইলিশ মাছের মাথা দিয়ে ভর্তা ঘুটা খাওয়ার যদি কারোর ইচ্ছা হয় তো চলে এসেন, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই, গুড বাই।